জীবনে এমন কিছু বিপদ এসে আমাদেরকে বুঝিয়ে দেয় যে আমরা এতদিন স্বার্থপরের সঙ্গে ওঠা বসা করেছি, মানুষ চিনতে ভুল করেছি।
এই যে একই গাছে দুই রকম ফুল ফুটছে আজকে। এই যে অনেক দিন থেকেই ফোটে, কিন্তু আবার আজকে আর একটা লাল ফুল ফুটছে। এই যে এখন ফুল তুলছি, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম ফুলটা। এই যে এই গোবিন্দ জবা, আর হচ্ছে এই যে এই পাশে এই দেখো লাল, একই গাছে।
নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো কালকে রাত্রে আমাদের এখানে অল্প একটু বৃষ্টি হলো, সেই জন্য একটু আরাম পাওয়া গেছে। তো আজকে সকালবেলা থেকে আবার সেই একই রকম রোদ। এখন সকালবেলা উঠে সব কাজ সেরে এই যে পুজো সেরে নিলাম, এখন যাব ওই পাশে আর আমার বাকি কাজগুলো করব।
এই দেখো বন্ধুরা, আমার ওই পাশ থেকে এসে এই যে আলু ভাজা কেটে ভাজা হয়ে গেল। এই আলু ভাজাতে পেঁয়াজ দেইনি আর কি, আলু ভাজাতে পেঁয়াজ দিলে ছেলে খেতে চায় না, এই জন্য শুধু আলু ভাজা করলাম। এখন ভাত দিয়ে আলু ভাজা দিয়ে এই সকালের খাবারটা খাবো।
আলু ভাজা ভাত হয়ে গেছে, ভাত বাড়া হয়ে গেছে, এখন সকালবেলা খেতে দেবো। তো চোখের দেখায় মানুষকে বিশ্বাস করতে হয় না, কারণ মানুষের সঙ্গে মিশতে গেলে তখন আস্তে আস্তে তার রূপ বদলে ফেলে আর ব্যবহার আচরণ সবই পাল্টে ফেলে। তাই বলছি, চোখের দেখাই চট করে কাউকে বিশ্বাস করাটা ঠিক না। তো এখন তোমাদেরকে দেখাই, আমি আলু ভাজা আর ভাত খাবো, তো সবাই খাবো। তারপরে আবার দুপুরবেলা রান্না করব। রান্না করব ডিম আর হচ্ছে পটল পোস্ত করব। তো আমরা তো মাঝে মধ্যে ডিমটা বেশি খাই, তোমরা হয়তো বলতে পারো যে ডিম কেন বেশি খাই, আমার ছেলে তো মাছ খায় না, সেই জন্য আমাদের মাছ খাওয়ার ইচ্ছে থাকলেও সেই হিসেবে আমরা খাই না, কম খাই। ছেলে মাছ খায় না জন্য ওই আমাদেরও কম খাওয়া হয়, তার জন্যই মাঝে মধ্যেই আমরা ডিম খেয়ে থাকি। এই দেখো ভাত বাড়া হয়ে গেছে আমার। এই যে পেঁয়াজ আর হচ্ছে লঙ্কা। আমি লঙ্কা খুব ভালোবাসি লঙ্কা খেতে, তো লঙ্কা হলে আমার আর কিচ্ছু লাগে না, আমি একটু ঝালটা বেশি ভালোবাসি। এই দেখো ভাত বাড়া হয়ে গেছে, এখন পেঁয়াজ দিয়ে আলু ভাজা দিয়ে ভাতটা খেয়ে নিই, তারপর তো আবার দুপুরে রান্না করতে হবে।
দেখো এই যে অনেকগুলো করে আলু ভাজা। তো আমার ছেলে আলু ভাজা খুব ভালোবাসে, আমি যেমন লঙ্কা ভালোবাসি, ছেলে আলু ভাজা খেতে ভালোবাসে, তাই মাঝে মধ্যেই ওকে আলু ভাজা করে ভাত দিই, তাহলে আর কোনো কথা থাকে না। এই দেখো বন্ধুরা, সুন্দর একটা এই যে বেল, সকালবেলা ফুল তুলতে গিয়ে দেখি বেলটা পড়ে আছে, তো ওই বেলটা নিয়ে গাছের নিচে ছিল, নিয়ে আসলাম। এখন বেশ সেন্ট পাকা বেল, তো দুপুরবেলা এটা শরবত করে খাওয়া যাবে। গরম পড়ছে, শুধু লেবুর শরবত খাচ্ছি কদিন থেকেই, তো আজকে দেখি বেলের শরবতটা খাবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে থেকো।